নরেন্দ্র মোদী মিথ্যা কথা বলেন এটা তো সবাই জানে, সারা বিশ্ব জানে, কিন্তু পশ্চিমবাংলায় এসে লাগাতার তিনি মিথ্যা বলছেন। আর একটা মিথ্যা বললেন, ঠিক কিছুক্ষণ পরে সেই মিথ্যাটা ভুলেও যান। তো পশ্চিমবাংলায় এসে তার মিথ্যার গ্যারান্টি, মানে তিনি মিথ্যা বলবেন এই গ্যারান্টিটা কিন্তু মোদিজি দিয়ে যাচ্ছেন, প্রত্যেকবার দিচ্ছেন। তো এই নিয়ে ধারাবাহিক তিনি কতগুলো মিথ্যা বলেছেন এবং নতুন নতুন স্বপ্ন দেখান, মিথ্যার স্বপ্ন দেখান যে গত কয়েক বছরে পশ্চিমবাংলায় বিভিন্ন নেতা মন্ত্রী বা বিভিন্ন দুর্নীতি কেসে যে টাকা উদ্ধার হয়েছে সেই টাকা নাকি প্রত্যেকের অ্যাকাউন্টে দেবে। আবার নতুন ধরনের স্বপ্ন, পনেরো লক্ষের মতো। তো এরকমই বিভিন্ন ধরনের ভাওতাবাজি এবং তার ভাষণের কতগুলো মিথ্যা আছে তার একটা সম্পূর্ণ সংগ্রহ কলকাতা টিভির একটি অসাধারণ রিপোর্টে। দেখুন সম্পূর্ণ ভিডিও এবং বেশি করে শেয়ার করুন, কারণ এই মিথ্যা দিয়েই কিন্তু বিজেপির ভোট চলে। আর একই সাথে এখন বিজেপি পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে প্রত্যেকটা ধনী গরিব সবার কাছে কল সেন্টার থেকে ফোন পাঠাচ্ছে। সেই ফোনে কি বলছেন সেই ভিডিও আমরা পরবর্তী এপিসোডে নিয়ে আসবো। আপাতত ভিডিওটি দেখুন এবং অবশ্যই শেয়ার করুন।
এমনিতে মোদিজি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ওই ইলেকশন মোডেই থাকেন, দেশেই থাকুন আর বিদেশেই থাকুন, মোড একটাই, উদ্দেশ্য একটাই, ভোট জোগাড় করা। তার জীবনের দেবতা হলো তার সিংহাসন, আর তার জন্যই নিবেদিত প্রাণ মোদিজির প্রতিটা কাজ ওই নির্বাচনকে চোখে রেখেই। এমনিতে প্রবল হিন্দু, শিবের মাথায় কলসি কলসি দুধ ঢেলে মন্ত্র পড়েন, মাথায় ভস্ম লাগিয়ে মন্দির থেকে বের হন, গর্ভগৃহে রামলালার মূর্তি স্থাপনার আগে সব রীতিনীতি মেনেই নাকি চলেছেন। কিন্তু মাতৃবিয়োগের পরে মাথা কামাননি। কেন? কারণ ইমেজ, আর ইমেজ গেলে ভোট জুটবে না, কাজেই মাথা কামানো ক্যান্সেল। আর সেই ভোটের জন্যই তিনি ক্যামেরা নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে যেতেন। পায়ে হাত দিয়ে প্রণাম করার আগে ক্যামেরা অ্যাঙ্গেল দেখে প্রণাম সারেন। বাইডেন সাহেবকে জড়িয়ে ধরার আগে আর চোখে দেখে নেন ক্যামেরা কোন দিকে আছে, আর ক্যামেরার সামনে যদি কেউ এসে যায় ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দিতে তার এক মিনিটও ভাবতে হয় না। এইটাই মোদিজি। সেই হেন তিনি বাংলার মতো গুরুত্বপূর্ণ রাজ্যে নির্বাচনী প্রচারের জন্য যে মিথ্যে বলবেন তাতে অবাক হওয়ার কিছু নেই, কিন্তু এবারের মিথ্যেগুলো থেকে অনেক সত্যি বেরিয়ে আসছে, সেটাই সমস্যা। এবং গোয়েবেলসের প্রচার তত্ত্বে বিশ্বাসী এই মোদিজি মিথ্যে বলার সময় তিনটে কথা মাথায় রাখেন। প্রথমটা হলো কন্টিনিউয়াস লাই, ক্রমাগত মিথ্যে, মিথ্যের পর মিথ্যে। আধুনিক একে সিরিজের রাইফেল থেকে যেমন হুড়হুড় করে গুলি বের হয়, সেরকম ক্রমাগত মিথ্যে বলার ব্যাপারে আমাদের উনিজি খুব সিরিয়াস। আর অন্যটা হলো বিগ লাই, ছোটখাটো নয়, পাহাড় প্রমাণ মিথ্যে, বিরাট মিথ্যে, যা সত্যি না মিথ্যে বুঝতে বুঝতেই বছর কেটে যাবে।
আর তিন নম্বর যেটা মাথায় রাখেন তা হলো আগের মিথ্যেটা ভুলে যাওয়া, বেমালুম ভুলে যাওয়া। সেসব মিথ্যে যেন কপ্পুর, খানিক বাদেই উবে যায়, ওনার মনেই থাকে না। আবার নতুন মিথ্যে নিয়ে হাজির হন, যেমন হাজির হচ্ছেন দেশের যত্রতত্র এই বাংলাতেও। আর সেটাই বিষয় আজকে। মোদিজি আবার মিথ্যে মিথ্যে আর মিথ্যের ঝোলা নিয়ে বাংলাতে প্রচারে নেমেছে। রাজ্য শিক্ষা নিয়োগ ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে তদন্তে নেমে এ পর্যন্ত সাড়ে তিন হাজার কোটি টাকা উদ্ধার করেছে ইডি। সম্প্রতি বাংলায় লোকসভা ভোট প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন ওই অর্থ সাধারণ মানুষের লুটের টাকা, তাই বাজেয়াপ্ত হওয়া টাকা মানুষের কাছেই ফিরিয়ে দিতে চান মোদী। এ বিষয়ে আইনি কি উপায় আছে তা খতিয়ে দেখার আশ্বাসও দিয়েছেন তিনি দলীয় সভামঞ্চ থেকে। আইন বলছে বাজেয়াপ্ত হলে সেই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তার মালিকানা সরকারের নয়। তাহলে তা মানুষকে ফিরিয়ে দেওয়া কোন আইন বলে সম্ভব? জবাব নেই কে বা কারা এই অর্থ পাবে, পুরোটাই ধোঁয়াশা। ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছেন বা প্রতারিত হয়েছেন তাদের টাকা ফেরাবেন, সম্ভাব্য প্রাপক চিহ্নিত হবে কিভাবে? আইন বলছে ঘুষ দেওয়াও নেওয়ার মতো অপরাধ। তাহলে এত শত প্রশ্নের মুখে কেন প্রধানমন্ত্রী দলীয় সভা থেকে এমন আশ্বাস দিতে গেলেন? বিদেশে লুকোনো ভারতীয়দের কালো টাকা উদ্ধার হলে দেশবাসীর ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে বলেছিলেন মোদী, তার পরিণতি মানুষ জানে। ইডির টাকা মানুষকে বিলিয়ে দেওয়ার প্রতিশ্রুতি কি ওই পনেরো লক্ষ টাকার মতো ফাঁকা বলি? সঙ্গত প্রশ্ন আম জনতার মনে। মিথ্যে কি আর একটা? সব লিখতে বসলে বিয়াল্লিশ খণ্ডের বই হয়ে যাবে। আজ বরং ওনার ক্লাসিক্যাল মিথ্যেটা নিয়ে আলোচনা হোক। সেই কবে, তখনও উনি সংসদে ঢোকেননি, কেবল গুজরাটের মুখ্যমন্ত্রী। সেই তখন সভাতে সভাতে কি বলছিলেন? রাম মন্দির বানানোর কথা বলছিলেন কি তিনশো সত্তর ধারা তুলে নেবার কথা বলেছিলেন? ইউনিফর্ম সিভিল কোডের কথা? না। দু হাজার চোদ্দোর নির্বাচন লড়া হচ্ছিল দুর্নীতির ইস্যুতে। উনি তখন সভায় সভায় গিয়ে বলছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। উনি যে খাবারের কথা বলছিলেন তা তো বুঝতে পারিনি, কিন্তু ওই সময় বলেছিলেন হরেক কে খাতে মে ইউঁ হি পন্দ্রা পন্দ্রা লাখ আ যায়েঙ্গে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে এসে যাবে। কিভাবে? না, উনি সমস্ত কালাধন যা নাকি বিদেশের ব্যাংকে জমা পড়ে আছে সব সিজ করে নিয়ে আসবেন, সেই টাকা বিলিয়ে দেওয়া হবে। সেই পনেরো লাখ কোথায়? উনি কিছুই বলেননি। ছোটা মোটা ভাই অমিত শাহ অনেক পরে বলেছিলেন ওটা ছিল কথার কথা জুমলা। তো এবারে মাঠে নামার আগে সেরকম আরেকটা দুসরা ছুঁড়েছেন আমাদের মোদিজি। বলেছেন তিন হাজার কোটি টাকা উদ্ধার করেছে ইডি এ রাজ্যের দুর্নীতি পরায়ণ মানুষজনের কাছ থেকে, সে টাকা নির্বাচনের শেষেই রাজ্যের মানুষকে ফিরিয়ে দেওয়া হবে। বাচ্চা লোক তালি বাজাও। আচ্ছা, এরকম কোনো নিয়ম আছে নাকি? মানে টাকাটা তো কারোর পিতৃদেবের টাকা নয়, সোজা বাংলাতে কারোর বাপের পয়সা নয়, সেটা হুট বলতে ঝুট, রাজ্যের সবাইকে দেবে কি করে? পদ্ধতি কি? আইনটা কি? কিছুই নেই। উনি বলেছেন, ওনার বলার ইচ্ছে হয়েছে বলেছেন, ব্যাস। ভক্তরা আনন্দে নাচন কোদন শুরু করেছে।
তো ধরেই নিলাম যে আইনও উনি তৈরি করে নেবেন, তাহলেও দেখা যাক বিষয়টা কি দাঁড়াচ্ছে। তিন হাজার কোটি, আর এই বাংলার জনসংখ্যা কত? কম বেশি এগারো কোটি। সবাইকে সমান ভাগে ভাগ করে দিলে এক একজনের ভাগে কত পড়ছে স্যার? তিনশো টাকাও নয়। ভাবুন, ইউহি পনেরো লক্ষ থেকে এক লাফে এখন সংখ্যাটা তিনশো টাকারও কম। মানে কত টাকা সিজ হয়েছে সঠিক জানা নেই। অধিকাংশের মামলা চলছে, মামলায় হার বা জিতের পরে সেই টাকার ভাগ্য নির্ধারণ সম্ভব। যদি তা সরকারি খাজনায় জমাও হয় তাহলেও মাথা পিছু জুটবে তিনশো টাকা। স্বাভাবিকভাবেই বিরোধী প্রতিপক্ষ এই হিসেব তুলে ধরেছেন এবং মোদিজি তারপর থেকে এ নিয়ে মুখ খুলছেন না। হিসেব না করেই মোদিজিকে কারা মাঠে নামালো কে জানে। আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা মোদিজি ইডির তিন হাজার কোটি টাকা বাংলার মানুষদের দেবার কথা বলেছেন, তা কোন আইনে দেওয়া সম্ভব? ইডি যা বাজেয়াপ্ত করেছে একমাত্র মামলা শেষ হবার পরেই তো তা সরকারি কোষাগারে যাবে, আর সরকারি কোষাগার থেকে একটা রাজ্যের নাগরিকদের কিভাবে টাকা দেওয়া হবে, কোন আইনে? আর মাথাপিছু তিনশো টাকারও কম নিয়ে বঙ্গবাসীর কজন খুশি হবেন? শুনুন মানুষজন কি বলছেন।
এটা হলো ঢপের চপ, ওটা টাকা কোথা থেকে দিবে? তিন হাজার কোটি টাকা বলেছেন দিবে, এর আগে তো প্রত্যেকটা বেকার মানে মানুষকে বলেছিল পনেরো লক্ষ টাকা টাকা দিবে, কোথায় দিবে এটা?
সেটা তো আমরা জানিও না কি কত ভাগ, কত কে কত ভাবে, দুশো তিনশো পাবে না দু চার লাখ পাবে না দু তিন হাজার পাবে। যদি পাওয়া যায় তাহলে ভালো, কিন্তু এর আগে তো পাওয়া যায়নি পনেরো লাখ টাকা।
প্রধানমন্ত্রী বলেছে, খবরে আমরাও শুনেছি, কিন্তু তিনশো টাকা করে যে ঘোষণা করেছে সেইটা সম্ভব নয়।
ভোটের আগে হয়তো অনেকে অনেক কিছু বলে, ভোট চলে গেলে কি করবে কে সেটা হচ্ছে পরের ব্যাপার।
কি করে প্রধানমন্ত্রী বলছেন উনিই বলতে পারবেন। এটা সম্ভবত ইলেকশন স্টান্ট আর কি।
মোদি যে বলছে স্টেজে দাঁড়িয়ে যে টাকা দেবো, তিন হাজার কোটি টাকা লোককে বাঁটবো, এটা ওই পনেরো লক্ষ পনেরো হাজার টাকার মতো ভাওতা আমাদের মনে হচ্ছে। কারণ টাকাটা দেবে কি করে?
আমার মতে একটাই, ওই যে ভানু বন্দ্যোপাধ্যায় বলছে ওই পেস্ট টিপে দেখো বেরিয়ে গেছে, আর আর ঢুকাইতে পারো নাকি, ও যেটা গেছে গেছে, ও আর ও আর দিবে না।
তিনশো টাকা কি হবে? কিছুই হবে না। লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি হাজার টাকা, আর তিনশো টাকা নিয়ে কী করবো? এটা তিন হাজার টাকা করে দিই ওখানে, সব থেকে ভালো হবে।
টাকাটা ফেরত পাওয়া যেতেও পারে, নাও যেতে পারে। দেখুন, আমার রায়তে তো কিছু হবে না, সবই ওখানে সব কিছু ফিক্সড হয়ে আছে।
এটাই বললো কোর্টকে কন্টেম্প করা, কন্টেম্প প্রসিডিং হওয়া উচিত যে উনি কী করে বললেন। এটা সুমোটো একটা কন্টেম্পট ওনার এগেনস্টে হওয়া উচিত। He has the right to say it.
ভাওতা কি অভাবতা আমি জানি না, আমি জানি না উনি কোত্থেকে টাকা জোগাড় করবেন, কিন্তু আমার কাছে বড় প্রশ্ন এটা। আমার কাছে, আমি ভারতবাসী, আমার কাছে একজন সচেতন ভারতবাসী হিসেবে আমার কাছে একটা প্রশ্ন যে এই টাকাটা কোথা থেকে আসবে, আমার কাছে প্রশ্ন এটা।
সেটা দিলে তো ভালোই হয়, সব সব গরিব লোক উপকার পায়।
এমনি তো কালো টাকা সে তো আনতেই পারলো না। আবার কেস চলাকালীন সে তো তিন হাজার কোটি টাকা এমনি বলছে, কেস চলাকালীন তো কোনো মানুষকে তো যতক্ষণ না ফাইনাল হচ্ছে, কেসে যতক্ষণ না ফাইনাল হচ্ছে ততক্ষণ তো সে তো দিতে পারবে না, কোন আইনে সে দিবে?
আমরা তো প্রথম থেকে বলে আসছি, এই জমিদারি প্রথা, এই দাদাগিরি, এই মিথ্যা প্রলোভন, মিথ্যা প্রচার, এইগুলো বিজেপি এবং মোদি করে আসছে বারবার, আমরা দেখে আসছি।
তিনশো টাকা করে কি করে খুশি হবে মানুষ? তিনশো টাকা করে খুশি হতে পারে? হবে না।
তিন হাজার কোটি টাকা যে বিলি বন্টন করবে, তাতে প্রতিটা বঙ্গবাসী তিনশো টাকা করে পাবে, তাতে বঙ্গবাসী কতটুকু লাভ হবে জানি না। আর এই ধরনের আইন ভারতবর্ষে কোনোদিনও ছিল না, আজও নেই।
এক্ষেত্রে যদি একটা মানে কর্মসংস্থান বেকারদের করা হয়, সেটাই যদি করা হয় ওটাই বেস্ট হবে।
এই মিথ্যের বেসাতি আর কতকাল? এমন নয় যে বাকি রাজনৈতিক দলগুলো ধর্মপুত্র যুধিষ্ঠির, না তা নয়। কিন্তু এত রাশি রাশি মিথ্যে বলাই কেবল নয়, মিথ্যে বলাটা একটা দর্শন। এমন রাজনৈতিক দল মেলা ভার। প্রত্যেক দুর্নীতিগ্রস্ত নেতা যারা মানুষের কোটি কোটি টাকা মেরে দিয়ে একসময় বুঝে বিজেপিতে চলে আসছে, তারা মিস্টার ক্লিন হয়ে যাচ্ছে। সেই সব নেতাদের নির্বাচনে টিকিট দেওয়া হচ্ছে, কিন্তু তাদের নেতা নরেন্দ্র মোদী নিজেকে সৎ পরিচ্ছন্ন বলে মানুষের সামনে তুলে ধরতে কোনো কসরত বাদ দিচ্ছেন না। আর সেই কসরতের একটা অঙ্গ হলো এই নির্বিচার মিথ্যাচারণ। আজকে এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।